জগন্নাথপুরে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত বিএনপি নেতা আখলুল করিম। সুনামগঞ্জের জগন্নাথপুরে যুক্তরাজ্যের সংক্ষিপ্ত সফর শেষে স্বদেশ আগমন উপলক্ষে উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, মিরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মিরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আখলুল করিমকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। দৈনিক জগন্নাথপুর পত্রিকার টেবিল থেকে ইয়াকুব মিয়ার পাঠানো তথ্যচিত্রসহ রিপোর্ট। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিকেলে উপজেলার মিরপুর রতিয়ারপাড়া নিজ বাড়িতে ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিশাল সংবর্ধনা প্রদান হয়। মিরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এম এ নূরের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য সচিব জুবেদ আলী লখনের পরিচালনায় অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু হুরায়রা ছাদ মাস্টার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম এ মুকিত, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিন, সংবর্ধিত অতিথি মিরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আখলুল করিম। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন আহমদ, সৈয়দ মুসাব্বির আহমেদ, আব্দুস সুবহান, হাজী সুহেল আহমদ খান টুনু, বিএনপির নেতা আব্দুল আলিম, জগন্নাথপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক আহমদ, বিএনপি নেতা দিলু মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল হাশিম ডালিম, মিরপুর ইউনিয়ন বিএনপির সদস্য নেওয়ার খান, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লিটন মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাজী হারুনার রশিদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, সদস্য সচিব শামসুল ইসলাম জাবির। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদিক আহমদ। বিএনপি নেতা আখলুল করিম যুক্তরাজ্যের সংক্ষিপ্ত সফর শেষে বৃহস্পতিবার সকাল দশটায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে নেতাকর্মীরা সুস্বাগত জানিয়ে তাকে ফুল দিয়ে বরণ করেন। দুপুর একটার দিকে বিশ্বনাথের সীমানা থেকে দলীয় নেতাকর্মীরা বিশাল মোটর শোভাযাত্রায় তাদের প্রিয় নেতাকে স্বাগত জানিয়ে সংবর্ধনার স্থলে নিয়ে আসেন।
আহলুল করিম বিএনপিকে সুসংগঠিত করার জন্য যৌবনের দুর্নিবার উন্মাদনাকে উপেক্ষা করে আমাদের মতো মানুষকে সে বিভিন্নভাবে উৎসাহ জুগিয়েছে, সেজন্য তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই। আজকে দেশে ফিরে এসে দেশের এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আমি দেখেছি তার এই তার এই সংক্ষিপ্ত সফরে ব্রিটেনের বিভিন্ন জায়গায় তার সম্বর্ধনা অনুষ্ঠান এবং বিশেষ অতিথির বক্তব্য তার শুনেছি এবং সেখানে যারা বিএনপি করেছেন তারা তাদেরকে অত্যন্ত গভীরভাবে এবং আনন্দের সহিত গ্রহণ করেছেন এবং আতিথেয়তা দেখিয়েছেন। সেজন্য আমাদের ব্রিটেনে অবস্থানরত বিএনপি পরিবারের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা আজকে যে সন্ধিক্ষণে দাঁড়িয়েছি, আমাদের নির্বাচন অত্যাসন্ন, আমাদের কাজ করতে হবে।
আপনারা যারা আজকে আহলুল করিমকে সম্বর্ধনার জন্য এই পর্যন্ত এসেছেন, অনেক কষ্ট করেছেন, এয়ারপোর্ট থেকে এই এই মিরপুর পর্যন্ত আপনারা এসেছেন। আমি আপনারা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা বিএনপি পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আহলুল করিম সেখানে অত্যন্ত সুন্দর জীবনযাপনের প্রতি লোভ লালসা না দেখিয়ে সে তার প্রিয় মাতৃভূমি জগন্নাথপুরে আবার ফিরে এসেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের এই দিনে শুকরিয়া আদায় করি, তিনি তাকে যুক্তরাজ্যে নিয়ে সফর সুন্দরভাবে শেষ সমাপ্ত করে আবার সহি সালামত সুস্থ শরীরে তাকে আমাদের মাঝে আবার ফিরিয়ে এনেছে। তো আমরা আমরা আজকে গর্বিত এই আহলুল করিমকে সংবর্ধনা দিতে পেরে এবং ধন্যবাদ জানাই এই ইউনিয়নকে, এই ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ আজকে যে আয়োজন করেছেন। আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখেছেন আমাদের এই প্রিয় আহলুল করিম যুক্তরাজ্যে যাওয়ার পরে আমার মনে হয় সে একটি দিনও ঠিক মতো আরাম আয়াস করে কাটাতে পারে নাই। আমরা দেখেছি বিভিন্ন এলাকায় তাকে অনবরত বিভিন্ন সংবর্ধনা, সৌজন্য সাক্ষাৎ এমনভাবে করেছেন, আমরা এগুলা দেখে সকলেই অত্যন্ত আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি এবং এটা আহলুল করিমের প্রাপ্য ছিল। আহলুল করিম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থেকে সে আওয়ামী লীগের প্রেতাত্মাদের সাথে মিলামেশা করে না। আজকে আপনি দেখবেন এই সমস্ত অনুষ্ঠান নয়, শুধু বিভিন্ন অনুষ্ঠানে যারা দীর্ঘ সময় আওয়ামী লীগের দালালি করেছেন এদের ভিড়ের কারণে আমাদের আহলুল করিমের মতো তারা আজকে জায়গা পায় না।
আমি আশা করব আগামীতে আমাদের খুব কঠিন সময়, আমি আমার মিরপুর ইউনিয়নের বিএনপি প্রত্যেক নেতাকর্মীকে অনুরোধ করব, প্রত্যেক নেতাকর্মী এক একজন এক এক কৈশোর হতে হবে। কৈশোর আহমেদ হয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের মিরপুর ইউনিয়নে কৈশোর আহমদ আহমদের বুটের অভাব হবে না।
উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিগত আঠাইশে অক্টোবরের পর যে সময় বিএনপির বাঘা বাঘা নেতারা বিএনপির পতাকা নিয়ে রাস্তায় নামার সাহস দেখাতেন না, তখন আখলুল করিম রাত দুটার সময় ফোন দিত, ভাই কালকে কোন জায়গায় প্রোগ্রাম হবে। সকল প্রতিকূলতার মাঝেও বিএনপির সকল আন্দোলন সংগ্রামে আমরা পাশে পেয়েছিলাম। আজকের সেই সহকর্মীকে এই সম্বর্ধনা দেওয়ায় আমি আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি যারা ত্যাগী রয়েছে তারা পর্যায়ক্রমে দল তাদেরকে মূল্যায়ন করবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আজকেই প্রমাণ হলো আমাদের ফ্যাসিস্ট হাসিনার রোষানলে থেকেও যিনি মিরপুর ইউনিয়নের দায়িত্ব পালন করে উপজেলার প্রত্যেকটি প্রোগ্রাম সফলভাবে পালন করেছেন, আমাদের প্রিয় আখলুল করিম ভাই, আজকে আপনাদের এই সংবর্ধনার মাধ্যমে প্রমাণ হয়েছে উনি আমাদের বিএনপির একজন খাঁটি কর্মী এবং খাঁটি নেতা।
আখলুল করিমকে জাতীয়তাবাদী দলের যে শক্তি, যে পৌখ, যে সম্মান, যে পরিচিতি ওনারা যুক্তরাজ্যে দিয়েছেন, এতে আমি মনে করি জগন্নাথপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির পক্ষ থেকে যুক্তরাজ্য বিএনপিকে অভিনন্দন, ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
এবারের খাস মানুষ তোমারে দিয়া আমারে ধরাই দেবো, বুঝো না? ডবল করে লয়।
এবং জগন্নাথপুর উপজেলা যুবদলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে, এইভাবে যদি আমরা আমাদের ত্যাগী নেতৃবৃন্দকে, কর্মীবৃন্দকে আমরা বিভিন্নভাবে সংগঠিত করি, আমরা মনে করি আমরা যারা জিয়ার সৈনিক, আমরা যারা বেগম খালেদা জিয়ার পতাকা হাতে নিয়ে দীর্ঘ ষোলোটি বৎসর পঁচিশ স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আমরা এই দেশ থেকে শেখ হাসিনা হটিয়েছি, তার সফলতা আমাদের আছে। তাই আমরা মনে করি আজকে এই সংবর্ধনা একটা ক্ষুদ্র সংবর্ধনা নয়, একজন কর্মী এবং নেতার জীবনে সবচেয়ে বেশি পাওনা।
উনি সশরীরে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমি বেশি কিছু বলতে চাই না, আমি সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
জগন্নাথপুরে আগমন উপলক্ষে আজকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা আজকে যেভাবে ওনাকে বরণ করেছে, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যারা বিগত দিনে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে এভাবে মূল্যায়ন করা হবে এবং এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদ্যত্ত আহ্বান জানিয়ে আবারও জগন্নাথপুর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে জগন্নাথপুর উপজেলার আওতাধীন প্রতিটি ইউনিটের নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
দলের দুঃসময়ে যিনি এই জগন্নাথপুরের মাটিতে নেতৃত্ব দিচ্ছেন, এই মিরপুর পয়েন্ট থেকে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম সেই আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, আজকে ওনাকে সংবর্ধনা দিতে পেরে আমরা নিজেকে গর্বিত মনে করছি। আজকে এই সংবর্ধনাকে সফল করার জন্য যুক্তরাজ্য থেকে যিনি আমাদেরকে সবসময় যোগাযোগ করেছেন, গতকালকে রাত্রে যিনি সফলভাবে এই সংবর্ধনা অনুষ্ঠান সফল করা যায়, জনাব মোহাম্মদ কবির আহমদ ভাই, উনি প্রত্যেকটি সময় আমাদের সাথে যোগাযোগ করে থাকেন। আজকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করছি খুব শীঘ্রই উনিও আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমরাও জগন্নাথপুর জাতীয়তাবাদী পরিবার অপেক্ষা রয়েছে ওনাকে বরণ করার জন্য। আজকে তারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.